নমস্কার বন্ধুরা, কেমন আছো? আমি পিয়া, আমার ঐতিহ্য ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজও উঠে গেছে ঘুম থেকে, খাওয়া দাওয়া করে এই ওর পাপা এসছে টিফিন খেতে, এখন পাপার সাথে খেলছে। খেলছে, খুব খুশি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেছে পাপা এসছে, ব্যাস খুব খুশি। আস্তে আস্তে,
কোথায় যাচ্ছিস নেবে? কোথায় যাচ্ছিস নেবে?
এখন নিজে নিজেই সোফা থেকে নেমে যায়।
কোথায় যাচ্ছিস? আমি চলে যাচ্ছি তাহলে।
না না না, ঠাম্মি কাছে না, ঠাম্মি কাছে না,
আমি বাইকটা নিয়ে যাচ্ছি তাহলে। আমি বাইকটা নিয়ে যাচ্ছি, যাবি কি?
ঠাম্মি কাছে না, ঠাম্মি কাছে না। হুম হুম। এই যে আর্য যখন ঘুমিয়েছিল তখনই আমি টিপ টিপ পরিয়ে নিয়েছিলাম, ও না হলে নড়াচড়া করতো হতো না। এবার ওকে আমি এখন ড্রেসটা পরাবো। দেখি হাতটা খোলো, একটু হাতটা খোলো, একটু মুখটা দেখাও, একটু মুখটা উঁচু করো। ও বাবা, লজ্জা পাচ্ছে। আচ্ছা, ওকে আমি ড্রেসটা পরাই, তোমরা দেখো। টাটা করে দাও, একটু টাটা করে দাও, একটু টাটা করে দাও তো। তুমি এখন সাজবে, গোপাল দাদা হবে, একটু সেজে টাটা করে দাও। করবে না? আচ্ছা ঠিক আছে, ধুতিটা পরে নাও, ধুতিটা পরে নাও, তারপরে আমরা ঘুরে যাবো। চলো ধুতিটা পরে নাও, তারপরে আমরা ঘুরে যাবো। হ্যাঁ, তুমি যাবে তো ঘুরু? ঘোরো, এদিকে ঘোরো তো, এদিকে ঘোরো তো। দাঁড়াও, তুমি চুপটি করে দাঁড়াও, তুমি আয়নার দিকে ঘুরে দাঁড়াও, আয়নার দিকে ঘুরে দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, তুমি ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো। হ্যাঁ, আমি তোমাকে পরিয়ে দিই, দাঁড়াও। হুম, পাপা কোথায়? পাপা, ও এটা পাপা। আচ্ছা, এটা গলায় দিয়ে দিই, দেখি দেখি দেখি, একটু ঘোরো আমার দিকে। এই বাবারে, হ্যাঁ এটা গোপাল দাদা। বলে আমার কেমন লাগছে? বলো বলো, একটু বলো, বলো আমাকে কেমন লাগছে? দেখি দেখি, ঘোরো, এখানে বসো, এখানে বসো। হ্যাঁ বসো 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 বসো, হ্যাঁ বসো। হ্যাঁ চুপটি করে বসবে, হ্যাঁ দুষ্টু করবে না কিন্তু। খুলবে না শোনা, হ্যাঁ তাহলে কিন্তু গোপাল দাদা খুব রেগে যাবে।
ভালো লাগছে আর্য? সোনা দাও, ওই হাতটা দাও, ওই হাতটা দাও, এই হাতটা দাও। পাপ্পা পাপ্পা, দেখি বাবা হাতটা দেখি একটুখানি, একটু ওঠো, একটু উঠে দাঁড়াও না সোনা, একটু উঠে দাঁড়াও। দাঁড়াও, কিচ্ছু ধরবে না কিন্তু, হ্যাঁ ওগুলো ধরো না। এই যে, এই যে তুমি না, তুমি একটু আয়নার দিকে তাকাবে, তুমি আয়নার দিকে দেখো তো কিরকম লাগছে, দেখো তো তোমাকে কি গোপাল দাদার মতো লাগছে? বাবা বাবা বাবা, এটা ধরে না, ছেড়ে দাও। এই যে দেখেছো, দেখো ওকে ওকে ও এইরকম করবে, সাজাতে বসলেই এরকম করবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সব এগুলো ধরে না, এগুলো ধরো না, এগুলো ধরো না আর্য, এগুলো ধরো না। দেখছে তোমাকে বাবা, সবাই দেখছে, সবাই বলবে পচা ছেলে। এ মা, দেখো টেনে টুনে খুলে দিচ্ছে সব। তুমি যাবে না গুরু, যাবে না আজকে, এটা পরেই কিন্তু যেতে হবে, আজকে এটা পরেই যেতে হবে তোমাকে গুরু, ঠিক আছে? মামা দাদুন বলে দিয়েছে। চলো আমি এটা একটুখানি টাইট করে দিই। ঘোরো তুমি এদিকে ঘোরো তো বাবা, এদিকে, ওই যে আয়নার দিকে ঘোরো, হ্যাঁ হ্যাঁ আয়নার দিকে ঘোরো, একটু আয়নার দিকে ঘোরো তো। এগুলো এগুলো কিচ্ছু ধরবে না বাবা, দৈত্যটা চলে আসবে, দৈত্যটা এসে গেলে না খুব রেগে যাবে, জানো তো। এগুলো টেনো না। তোমার বাঁশিটা কই বাবা? বাবা বাঁশিটা কই তোমার? তোমার বাঁশি কোথায়? হ্যাঁ এটা তো মাথায় পড়তে হবে। বাঁশিটা ওখানে আছে, আমি নিয়ে নিচ্ছি, তুমি ওখানে দাঁড়াও। হ্যাঁ এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও, চলো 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 চলো। এটা বাঁশি, এটা কেমন করে বাজায় আর্য? এটা কেমন করে বাজায়? এইরকম করে বাজায়, এই যে এরকম, এই যে এই যে এই যে এই যে, বাজাও। বাজাতে পারবে? পারবে না বাজাতে। ঠিক আছে, তুমি এটা হাতেই রাখো, এরকম রাখো। হ্যাঁ মাথায় এটা পরিয়ে দিই, আসো তো।
এরকম ভাবে না গোপাল দাদা পরে জানো। এদিকে এসো তো বাবা, এদিকে এসো তো, আমার কাছে এসো তো, আমার কাছে এসো। হ্যাঁ দাঁড়াও, চোখ টোক ঢেকে যাচ্ছে। হ্যাঁ দাঁড়াও, তুমি এদিকে ঘুরে দাঁড়াও। বাজছে, এই তো বাজাচ্ছে তো, বাজা বাজা, আমি একটু দেখি। কি বাজাচ্ছে এটা? আর্য আর্য তুমি একটু বসো না, একটু এখানটা বসো না, ঘুরে বসো, মার দিকে একটু এরকম করে বসো তো, বসো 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 বসো। দেখো দেখো, এর মধ্যে ননির জায়গায় এখানে ছোটবেলা ওকে তুলো টুলো দিয়ে বসানো হয়েছিল, আর এখন বড় হয়েছে, এখন বুঝতে পারছে, সব তুলোগুলোকে বার করে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হাঁড়িতে কিছু আছে? হাঁড়িতে কি কিছু আছে? দেখো তো কিছু আছে আর্য হাঁড়িতে? ভেঙে যাবে, এরকম করে না। এই যে পাপা ফটো তুলছে, আর এখানে বেটু কি করছে, সব খুলে খুলে ফেলে দিচ্ছে।
আর্য।
আর্য হ্যাঁ বাজাও, ও এটা একটা পছন্দের জিনিস পেয়েছে। বাবা বাজাও। হাঁড়িটা নেবে না, হাঁড়িটা নেবে না আর্য? আর্য হাঁড়িটা নেবে না তুমি? কি হাঁড়িতে কিছু নেই? কিছু নেই? ও আমার গোপাল রেডি, দেখেছো? আমার গোপাল রেডি, সব ছিঁড়ে দিচ্ছে ও, সব ছিঁড়ে দিচ্ছে, সব ছিঁড়ে দিচ্ছে, কিচ্ছু গায়ে রাখছে না। একটু তাকাও। আচ্ছা তুমি একটু আশীর্বাদ করে দাও সবাইকে, এরকম করে একটু আশীর্বাদ করে দাও তো, একটু আশীর্বাদ করে দাও, একটু আশীর্বাদ করে দাও, সবাই ভালো থেকো বলে দাও, বলে দাও, একটু বলে দাও। বলবে না? কি হলো? ওকে এই মালাটা পরানো হয়েছে, তারপর থেকে ও এরকম করছে, খুলে দিচ্ছে মালাটা। এই দেখো দেখো দেখো, ছিঁড়ে ফেলে দিচ্ছে। বাবা খোলে না এটা, এই বাবা। দেখো না, ওকে জিজ্ঞাসা করছি আমার গোপাল কি রাগ করেছে, দেখো সব খুলে দিচ্ছে। হ্যাঁ বলছে হুম, আমার গোপাল কি রাগ করেছে? হ্যাঁ দেখো দেখো সব খুলে দিচ্ছে, দেখেছো দেখেছো? ওকে পড়ানো মানে রেডি হয়ে গেছি, আমি যাচ্ছি এখন পুজোর বাজার করতে। এবার পুজোর বাদ বাকি যা বাজার বাকি আছে, যেমন ফল ফুল, তারপর মিষ্টি, এগুলো আনতে যাচ্ছি। কারণ কালকে আর্যর পাপা একদমই টাইম পাবে না, যার জন্য হবে না, ওই জন্য ওগুলো আজকেই এনে রাখছি। এবার আজকে তো আমি আর্যকে সাজালাম, তোমরা প্লিজ কমেন্ট করে বলো আর্যকে কীরকম লাগছিল। আর আজকের ব্লগটা এইটুকুই, ভালো লাগলে please like, comment, share and subscribe please.